সো বন্ধুরা, তোমাদের কিছু বলার জন্য আমি এসেছি। আগে তোমরা ভিডিও ক্লিপগুলো দেখে নাও, তারপর এদের বিষয়ে আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও ক্লিপগুলো তোমরা সবাই আশা করি দেখে নিয়েছো। তো এদের বিষয়ে আমি তোমাদের কিছু বলতে চাই। তো এরা কন্টেন্ট বানাচ্ছে, কন্টেন্ট এসে বলছে আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে। তো তাদের উদ্দেশ্যেই আমি বলছি, তোমরা তো ছেলেদের দেখাচ্ছ, তা ছেলেরা কেনই বা দেখবে না? আর সবথেকে বড় কথা এটা কি জানো, আগুন আগুনের পাশে মোম যখন রাখা হয় সেই মোমটা ঠিক গলেই যায়। তো ছেলেদের চোখটা, আজকে আমার ঘরের মেয়ে ভালো আছে, অন্য ঘরের মেয়েরা খারাপ আছে, এই কারণে তো ছেলেরা খারাপ হয়েছে। তো আমি এটাই বলতে চাই, মেয়েরা দেখাচ্ছে বলে ছেলেরা দেখছে, ছেলেদের মন্তব্যটাও বাজে হয়ে যাচ্ছে শুধু একমাত্র মেয়েদের কারণে। তোমরা তো বলছো আমরা না দেখালে ছেলেরা কি করে দেখবে, তোমরাই তো সোশ্যাল মিডিয়ায় এসে সবকিছু দেখাচ্ছ। তোমরা না পয়সা দিয়ে নতুন নতুন পোশাক না কিনে তোমরা যদি নতুন নতুন একটা সুন্দর শাড়ি কিনে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে, সেটা হয়তো বেশি ভালো লাগতো। যাই হোক, ড্রেস পরাটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেটা বলার আমার রাইট নেই। তো যারাই এইসব কন্টেন্ট বানাচ্ছ না,
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে?
মেয়েরা না দেখালে ছেলেরা কি করে দেখবে, তাদেরই বলছি তোমরা তো দেখাচ্ছ, তা কেন ছেলেরা দেখবে না? কটা ছেলেই বা ভালো থাকতে পারে এরকম কন্টেন্ট দেখলে পরে। হয়তো আমার বলার রাইট নেই, আমি ছোট একটা ক্রিয়েটার, আমার এত কিছু বলার রাইট নেই। তো আমার মনে হলো যে আমার এটা ভালো লাগলো না। তোমরা তো বারবার করে বলছো আমরা না দেখালে ছেলেরা কেন দেখবে, তো তোমরাই তো কন্টেন্টগুলো বানাচ্ছ, তা তোমরা যেটা বলছো সেটাই তোমরা বানাচ্ছ। তো আমি চাই তোমাদের উদ্দেশ্যেই বলছি যে একটু ভালো কন্টেন্ট দাও। এই যে পয়সা দিয়ে সুন্দর সুন্দর ড্রেস কিনছো না, সুন্দর সুন্দর একটা শাড়ি কেনো না, সেটাই লোককে দেখাও, ভালো লাগবে দেখতে। হয়তো আমার ভিডিওটা তোমাদের অবধি পৌঁছাবে, তোমরা স্ট্রাইক মারতেই পারো। তো তোমাদের উদ্দেশ্যে আমি কোনো খারাপ মন্তব্য করিনি, খারাপ কথা বলিনি। আমার কথাগুলো যদি শুনে তোমাদের খারাপ লাগে প্লিজ তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর একটা কথা কি জানো, প্রত্যেকটা ঘরের বাচ্চারাই ভিডিওগুলো দেখে, তো বাচ্চাদের তো আটকানো যায় না, তাদেরও তো বাজে এফেক্ট পড়তেই পারে। এই জন্য উদ্দেশ্য করে আমি তোমাদের বলছি ভালো কন্টেন্ট বানাও। সবাই সোশ্যাল মিডিয়ায় চায় যে আমি একটা কন্টেন্ট তৈরি করি, একটা জায়গা তৈরি করি। তো সেই ক্ষেত্রেই আমি তোমাদের বলছি তোমরা সবই করো, কিন্তু ভালোটা বজায় রেখে করো, সেটাই ভালো লাগবে। আমার কথাগুলো হয়তো কেউ ভালো লাগতেও পারে, কেউ খারাপ লাগতে পারে। যাই হোক, ভালো মন্দটা সেটা পাবলিক বিচার করবে। আর হচ্ছে যদি কেউ ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে আমি কোনটা ভুল বলেছি, কোনটা ঠিক বলেছি। তোমরা আমাকে কমেন্ট করে জানাতেই পারো। আমার যেটুখানি মনে হয়েছে সেইটুখানি নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি।
হয়তো খারাপ লাগতে পারে, যাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা তৈরি করেছি তাদের খারাপ লাগতে পারে, তো তাদের তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? আমি তাদের কোনো বাজে মন্তব্য করে তাদের জন্য আমি ভিডিওটা বানাইনি। তো আমার একটু খারাপ লেগেছে, আমার ঘরেও বাচ্চা আছে, তোমার ঘরেও দিদি বাচ্চা আছে, তো এই কারণেই আমি ভিডিওটা শ্যুট করা আমার এই কারণে আমি তোমাদের সঙ্গে কথাগুলো আমি পাবলিকের সঙ্গে শেয়ার করেছি, আদার্স আর কিছু না। তোমরা কন্টেন্ট বানাও, আমিও যেরকম বানাচ্ছি তুমিও বানাচ্ছ। আমি হয়তো ছোট একটা ক্রিয়েটার, আমার এই কারণে বানাচ্ছি, খারাপ হয়তো তোমাদের লাগতেই পারে। তো বন্ধুরা বিচার করবে কতটা ঠিক বলেছি কতটা ভুল বলেছি কিনা, তো তারাই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি।